শ্রোতা বন্ধুরা, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের দেখাবো এক ঝলকের ভিতরেই অনেকগুলা টর্চ লাইটের কোয়ালিটি। তার ভিতরে আপনার কোন লাইটটা পছন্দ অবশ্যই আপনি জানাবেন এবং আপনি কোথায় থেকে দেখে আছেন সেইটাও কমেন্টে লিখবেন। এবং টর্চ লাইটটা যদি আপনি কিনতে চান, অবশ্যই আপনি মেসেজের মাধ্যমে জানাইতে পারেন বা আমার ভিডিও চ্যানেলের ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন, সেখান থেকে আপনারা নাম্বার কালেক্ট করে আপনারা আমাকে মেসেজ করতে পারেন। হয়তো সবগুলা কোয়ালিটি আমার কাছে রেডি নাই, এর প্রায় বেশিরভাগ কোয়ালিটি আমার কাছে রেডি আছে এবং বাদবাকি যে কোয়ালিটিটা রেডি নাই, আপনি যদি নেওয়ার ইচ্ছুক থাকেন অবশ্যই আপনাকে এনে দেওয়ার ব্যবস্থা করতে পারবো। তো বন্ধুরা, যদি আপনারা আমার ভিডিওটা ইউটিউব বা ফেসবুক থেকে যেখান থেকেই দেখে থাকেন না কেন, ভিডিওটা অবশ্যই আশা করি একটা লাইক করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব বা ফলো করে চ্যানেলের পাশেই থাকবেন। আমার এই চ্যানেলে সবসময় ইলেকট্রনিক ভিডিওগুলো দেওয়া হয়। আপনাদের ইলেকট্রনিক সম্পর্কে যে কোনো আইডিয়া আমাকে দিতে পারেন এবং যে কোনো ইলেকট্রনিক সম্পর্কে আইডিয়া আমার কাছ থেকে আপনারা নিতে পারেন। তো আপনারা কী ধরনের ভিডিও পছন্দ করেন বা কী ধরনের মালের প্রোডাক্ট আপনারা চান, সেই হিসাবে আপনারা কমেন্টের মাধ্যমে জানাইতে পারেন, বা কী ধরনের মালের ভিডিও আপনারা দেখতে চান সেটাও আপনারা কমেন্টে জানাইতে পারেন। তো বন্ধুরা, আর যদি আমার ভিডিওতে আপনি আগেই সাবস্ক্রাইব করেই আছেন, তাহলে অবশ্যই আমার ভিডিওটা আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের কাছে আপনি হোয়াটসঅ্যাপ বা ফেসবুক বা যে কোনো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনারা যদি আমাদের একটু সহায় সহযোগিতা করেন, আমরা অনেক উপকৃত হব। বন্ধুরা, আজকে এতটুকুই। নতুন কোনো সময় নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে দেখা হবো। ভালো।